আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এখনও বুঝে উঠতে পারছেন না যে আদতে বাংলায় কংগ্রেস তৃণমূলের জোট হবে নাকি কংগ্রেস এবং সিপিআইএমের জোট হবে। বন্ধুরা, অনেকেই দ্বন্দ্বে রয়েছেন। আপনারা কিছুদিন আগে শুনেছিলেন মুখ্যমন্ত্রী বলেছেন বাংলাতে টিএমসি একাই লড়বে এবং বিয়াল্লিশটা আসনে তৃণমূল প্রার্থী দেবে। কিন্তু গতকাল বা পরশু দিন আমরা কি দেখলাম, কংগ্রেসের মানে কেন্দ্রীয় কংগ্রেসের একজন নেতা উনি বলছেন তৃণমূলের সঙ্গে এখনও কথা চলছে, আসন দফা রফা হতে পারে এমন সম্ভাবনা উনি কিন্তু বলেছে। আর এই উক্তিতেই রাজ্য রাজনীতি আবার তোলপাড়। অনেকেই বলা কওয়া শুরু করে দিয়েছে তাহলে বাংলায় কংগ্রেস এবং তৃণমূলের জোট আবার হতে চলেছে। বন্ধুরা, আদতে কি তাই হবে? আপনারা দেখেছেন হয়তো প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী বারবার মমতা ব্যানার্জির বিরোধিতা করে গিয়েছেন। আপনারা নিশ্চয়ই কটাক্ষের সুর অনেকবার শুনেছেন এবং আপনারা যদি ভালোভাবে লক্ষ্য রাখেন, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী কেন্দ্রের বিরোধিতাও কিন্তু করছে কোথাও না কোথাও, এবং উনি বলছেন কেন্দ্র থেকে কোন নেতা কি বললেন ওনার কিছু যায় আসে না, কিন্তু উনি একটা জায়গায় স্থির রয়েছেন এবং উনি বলছেন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে কোনোভাবেই সমঝোতা সম্ভব নয়। বন্ধুরা, যখন অধীররঞ্জন চৌধুরী বলে দিয়েছেন, আপনাদেরকে বলে রাখি, এই বাংলাতে আপনারা সিপিআইএম এবং কংগ্রেসের জোটই দেখবেন, তৃণমূল এবং কংগ্রেসের জোট দেখবেন না। হতে পারে কংগ্রেস মানে কেন্দ্রীয় কংগ্রেসের নেতারা চাইছে তাদের সুবিধার জন্যে মমতা ব্যানার্জি এবং কংগ্রেসের জোট পশ্চিমবঙ্গে হোক, কিন্তু কোথাও না কোথাও আপনারা যদি দেখেন প্রদেশ কংগ্রেসের নেতারা চাইছে না, বিশেষ করে অধীররঞ্জন চৌধুরী চাইছেন না আমাদের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে সমঝোতা হোক। যদি এই সমঝোতা হয়, অধীররঞ্জন চৌধুরী ভালো মতোই জানে যে বাংলার মানুষ কংগ্রেসের তরফ থেকে মুখ ফেরাবে। এই কারণেই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী বারবার সমালোচনা করে গিয়েছেন মমতা ব্যানার্জি। আপনারা জানেন মমতা ব্যানার্জি এই কিছুদিন আগে রেগে গিয়ে বলেছিলেন যে কংগ্রেস নাকি চল্লিশটা আসনও পাবে না। সেই তৃণমূলের হাত কি কংগ্রেস আবার ধরবে? আপনাদের কি মনে হয়? আপনারা হয়তো শুনছেন কেন্দ্রীয় মানে নেতারা কি বলছে। কেন্দ্রীয় কংগ্রেসের নেতারা কিন্তু কোথাও না কোথাও এখনও সুর মেলাচ্ছে যে তৃণমূলের সঙ্গে যদি একটা জোট করা হয়। কিন্তু অধীররঞ্জন চৌধুরী বলে দিয়েছেন এই বঙ্গে সিপিআইএমের হাতই তারা ধরবে। তাই আপনাদেরকে আবার বলবো, যারা ভাবছেন যে কংগ্রেস ঘুরে যেতে পারে, যে কংগ্রেস মমতা ব্যানার্জিকে মেঘালয়ে একটা আসন, আসামে দুটো আসন ছেড়ে দেবে, এমনটা কখনোই নয়। এবং অনেকেই হয়তো ভাবছেন বা যেটা রটছে যে পাঁচটা আসন কংগ্রেসকে দিতে পারে, মানে ছাড়তে পারে মমতা ব্যানার্জি, এমনটা কখনোই হবে না। অধীররঞ্জন চৌধুরী বলে দিয়েছেন। এবং অধীররঞ্জন চৌধুরী আরও কিছু অ্যাড করেছেন, মমতা ব্যানার্জি কিন্তু এখনও খুলে বলেননি যে ইন্ডিয়া জোটের বাইরে উনি আছেন, এবং তার কারণও কিন্তু অধীররঞ্জন চৌধুরী ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন মমতা ব্যানার্জি ভালো মতোই জানে যদি ইন্ডিয়া জোটের বাইরে চলে যায় মমতা ব্যানার্জি, তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংক মমতা ব্যানার্জি মানে তৃণমূল হারাবে। আর একটা কারণ কিন্তু উনি বলেছে, এই মুহূর্তে মমতা ব্যানার্জির সরকার বাঁচার জন্যে মানে রাস্তা খুঁজে বেড়াচ্ছে, তাই উনি ইন্ডিয়া জোটে থাকবেন কি ইন্ডিয়া জোটের বাইরে বেরোবেন উনি নিজেই দ্বিধায় রয়েছে। জল মাপা শুরু করে দিয়েছে মমতা ব্যানার্জি, যেটা অধীররঞ্জন চৌধুরী বলছেন। তবে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যতটা সূত্র মারফত খবর আমাদের কাছে রয়েছে, এই বাংলাতে আপনারা লোকসভা নির্বাচনে বামেদের সঙ্গে কংগ্রেসের জোটই দেখতে চলেছেন। কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেস তৃণমূলের হাত কখনোই ধরবে না, যতটা খবর আমাদের কাছে রয়েছে। হতে পারে আপনারা হয়তো খবর পাচ্ছেন কেন্দ্রীয় কংগ্রেসের নেতারা বিজ্ঞপ্তি জারি করছেন একের পর এক, কিন্তু আপনারা দেখেছেন অধীররঞ্জন চৌধুরী পাত্তাই দিচ্ছেন না। এবং কোথাও না কোথাও এই প্রথম আমরা দেখছি কিন্তু প্রদেশ কংগ্রেস কিন্তু কোথাও না কোথাও কেন্দ্রের কংগ্রেসের নেতারা যা বলছে সেই কথাগুলোকে গায়ে মাখছে না। এবং অধীররঞ্জন চৌধুরী বলেই দিয়েছেন কেন্দ্রের কোন নেতা কি বললেন ওনার কোনো যায় আসে না। উনি যখন একবার বলে দিয়েছেন এই বাংলাতে টিএমসির হাত কংগ্রেস ধরবে না, মানে ধরবে না, মানে আপনারা দেখতে পাবেন এবারে কংগ্রেস এবং সিপিআইএম এর জোট। এবং অধীররঞ্জন চৌধুরী বলে দিয়েছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে কথাবার্তা চলছে, আসন রফা নিয়ে কথা চলছে, খুব তাড়াতাড়ি প্রকাশ্যে আসবে। আর অন্যদিকে হয়তো আপনারা ওইসব খবর পেয়েছেন যেখানে আপনারা শুনেছেন হয়তো পশ্চিমবঙ্গে কংগ্রেসকে পাঁচটা আসন ছেড়ে দিতে পারে, তার পরিবর্তে মমতা ব্যানার্জি মেঘালয়ে একটা, আসামে দুটো আসন চাইবে। এমনটা হয়তো কেন্দ্রের কোনো নেতা হোয়াট এভার ওনারা হয়তো রাস্তা খোলা রাখছে, কিন্তু প্রদেশ কংগ্রেস কিন্তু বলে দিয়েছে। আর প্রদেশ কংগ্রেস যখন কেন্দ্রের এই কথাগুলোকে কোনো পাত্তা দিচ্ছে না, তার মানে তো ধরে নেওয়া যায় কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেস তৃণমূলের হাত ধরছে না। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।